হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের ৬০ ও ৭০ দশকের জনপ্রিয় চিত্রনায়িকা কবরীর জীবন সম্পর্কে। যদি আপনি ৬০ দশকের জনপ্রিয় নায়িকা কবরীর জীবন সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তিনি মিডিয়াতে কবরী নামে পরিচিত হলেও তার পুরো নাম সারা বেগম কবরী। কবরীর প্রকৃত বা পারিবারিক নাম মিনা পাল। কবরীর বাবার নাম শ্রীকৃষ্ণ দাস পাল এবং মায়ের নাম শ্রীমতী লাবণ্য প্রভা পাল। কবরীর জন্ম ১৯৫২ সালের ১৯শে জুলাই চট্টগ্রামের বোয়ালখালীতে। সারা বেগম কবরী বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী, চলচ্চিত্র পরিচালক ও রাজনীতিবিদ ছিলেন। তিনি বিংশ শতাব্দীর ৬০ ও ৭০ দশকের বাংলাদেশের অন্যতম জনপ্রিয় চলচ্চিত্রের নায়িকা ছিলেন। বাংলা চলচ্চিত্রের মিষ্টি মেয়ে খ্যাত কবরী সুভাষ দত্ত পরিচালিত সুতরাং ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে আগমন করেন। ১৯৬৪ সাল প্রখ্যাত চলচ্চিত্রকার সুভাষ দত্ত তার পরিচালিত প্রথম ছবি সুতরাং। পরবর্তীকালে তিনি শতাধিক চলচ্চিত্রে মূল নায়িকা হিসেবে অভিনয় করেন। ১৯৬০ দশকের শেষের দিক থেকে চিত্রনায়ক রাজ্জাকের সাথে তার জুটি জনপ্রিয়তা অর্জন করে। এই জুটির আবির্ভাব ও বাসারি ১৯৬৮ সাল, ময়নামতি ও নীল আকাশের নিচে ১৯৬৯ সাল, যে আগুনে পুড়ি, কাঁচকাটা হিরে ও দীপ নেভে নাই ১৯৭০ সাল, স্মৃতিটুকু থাক ১৯৭১ সাল, রংবাজ ১৯৭৩ সাল, গুন্ডা ১৯৭৬ সাল সহ অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্র উপহার দেন। তিনি জহির রায়হানের তৈরি উর্দু ছবি বাহানা এবং ভারতের চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটকের তিতাস একটি নদীর নাম ছবিতে অভিনয় করেন। অন্যান্য চিত্রনায়কদের বিপরীতে তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হল আজিমের সাথে লোককাহিনীধর্মী সাত ভাই চম্পা, অরুণ বরুণ কিরণমালা ১৯৬৮ সাল ও পারুলের সংসার ১৯৬৯ সাল, উজ্জ্বলের সাথে বিনিময় ১৯৭০ সাল ও বলাকা মন ১৯৭৩ সাল, ফারুকের বিপরীতে সুজন সখী ১৯৭৫ সাল। ১৯৭৮ সালে আবদুল্লাহ আল মামুনের সারেং বউ ছবিতে অভিনয় করে তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে তার একমাত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়া ২০১৩ সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননা প্রদান করা হয়। সারা বেগম কবরী ২০২১ সালের ১৭ এপ্রিল করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুকালে তার বয়স ছিল ৭০ বছর। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।